গাড় ভেঙে দেবো বাড়িতে, গাড় ভেঙে দেবো বাড়িতে, গাড় মারা গাড় মারা।
খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখন বাজে সকাল 6টা, আর আমাদের বান্ধালের ছেলেপেলের দিকে দেখো, সব কাজের ছেলে।
হাই গাইস, আমরা শাক বিক্রি করতে
শাক বিক্রি করতে যাবো। মনে দেখো ওইদিকে এই যে একটা আটি পাচ্ছে, এই যে আমাদের ফণিদা, ছোটুনদা, রাধে রাধে।
জয় গোপাল।
কি মাছের খাবার এটা, যে এখন গাঞ্জা দিচ্ছে মাছের খাবার। তো গাইস এখানে সবাই কাজের ছেলেপেলে হয়ে গেছে এখন, বুঝতেই পারছো।
এই যে শাক টাক উঠে বিক্রি করা, এটাই আমাদের কাজ।
তারপর
খাওয়া দাওয়া, পেছনে জমি আছে, জমির কাজ।
বাবা কাজের ছেলে।
এই যে আমাদের ভাই,
এই ভাতটাকে এক জায়গায় ঢেলে দাও, ঢেলে ছিটিয়ে ছিটিয়ে।
আর মশাই নিয়ে আসো যাও।
এই ছেলেটা কে কে চেনো?
ফেলো না, ও ছিটাচ্ছ কেন?
ওখানে বসে বসে আছে। এখন সিরাজদাকে মারা হবে। সিরাজদার জন্য মেয়ে খোঁজা হচ্ছে।
তাই নাকি? খুঁজে রেখেছিস?
হ্যাঁ, দেখে রেখেছি, কিন্তু সিরাজদা ই করছে না। যা যা যাচ্ছে।
হ্যাঁ বল ভাই,
এখন এখন বলার পর কি বলছি মানে?
কি বলছিস বল তো? বল
কি বলছি মানে?
বল।
গাড় ভেঙে দেবো বাড়িতে।
তো সবাই শুনছে, বল।
গাড় মারা কি শুনছি?
ঠিক আছে, অসুবিধা নাই।
ভাত খাবো না, বাস বাস দেবো না।